আগামী বছর পরবর্তী ক্লাসে যাওয়ার পর আমাদের রোল নাম্বার কি পরিবর্তন হবে? আমাদের লাস্ট কয়েকটা ভিডিওর কমেন্ট সেকশানে আমরা সবচেয়ে এই প্রশ্নটি বেশিবার পেয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা এই প্রশ্নটার উত্তর দিতে চাই। যেহেতু খুব বেশি প্রশ্ন করা হচ্ছে, সেই জায়গা থেকে আমরা ভাবলাম যে আমাদের মনে একটা ভিডিও অন্তত তৈরি করা উচিত। তো আগামী বছর আমাদের রোল নাম্বার পরিবর্তন হবে কি না পরের ক্লাসে যাওয়ার পর, এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে তোমাদেরকে একটা বিষয় মনে করিয়ে দিতে চাই। সেটা হচ্ছে আমাদের নতুন কারিকুলাম যেটা আছে, তোমরা খুব ভালোভাবেই জানো, এই বছর কিন্তু নতুন কারিকুলামের বইটা কিন্তু চেঞ্জ করে নাই। 6 to 8 এখনও পর্যন্ত এই বইগুলো কিন্তু চেঞ্জ হয় নাই। তোমরা আগের বইগুলো পড়ছো এবং এই বইয়ের উপর তোমরা বার্ষিক পরীক্ষা দিবা, ঠিক আছে? এই পরীক্ষাগুলোর উপরে কিন্তু তোমাদের পরীক্ষার মুখোমুখি হতে হবে। তবে হ্যাঁ, এখানে এই বিষয়টি তোমাদেরকে অবশ্যই একটু জানাতে চাই, সেটা হচ্ছে পরীক্ষার যে নিয়ম, আগের নিয়মটা এখন কার্যকর থাকবে না। আগের যেই ত্রিভুজ চতুর্ভুজ বৃত্তের মাধ্যমে তোমরা মূল্যায়ন পরীক্ষাতে অংশগ্রহণ করতা, সেটা কিন্তু পুরোপুরি ড্যামেজ। এখন এই মুহূর্তে একটা বিষয় মাথায় রাখবা, তোমাদের বার্ষিক পরীক্ষা যেটা হবে ডিসেম্বরে হবে, খুব সম্ভবত নভেম্বরে প্রতিবার হয়, এবার কিন্তু ডিসেম্বরে হবে। তো ডিসেম্বরে যেই পরীক্ষাটা হবে তোমাদের বার্ষিক পরীক্ষা, সেখানে কিন্তু প্রশ্ন উত্তরের মাধ্যমে কিন্তু হবে, অর্থাৎ লিখিত প্রশ্ন করা হবে এবং তোমার প্রশ্নগুলোর আনসার করবা এবং সেই আনসার শিটটা যে পরীক্ষাটা তোমরা দিবা সেটা কিন্তু স্যাররা, তোমাদের ক্লাস টিচাররা কিন্তু মূল্যায়ন করবে, সেখানে মার্ক দেওয়া হবে। তো মূল্যায়ন যেহেতু করবে, মার্ক যেহেতু দিবে, সেহেতু পরের বছর এটা নিশ্চিত আমরা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদিও নির্দেশনা আসে নাই, আসবে 2-1 সপ্তাহের মধ্যে, এটা শিওর করে বলতে পারি যে আগামী বছর তোমাদের কিন্তু রোল নাম্বার থাকবে এবং তোমাদের ক্লাস 6-এ যারা পড়ছো বা 7-এ যারা পড়ছো, 8-এ যারা পড়ছো, 9-এ যারা পড়ছো, পরের ক্লাসে যখন উত্তীর্ণ হবা, তোমাদের নতুন করে এই বছরে বার্ষিক পরীক্ষার উপর ভিত্তি করে কিন্তু একটা রোল নাম্বার করা হবে। এবং তোমরা পরীক্ষামুখী এখন পড়াশোনা করা উচিত, যেহেতু পরীক্ষাটা অলরেডি লিখিত পরীক্ষার মাধ্যমে হবে। যদিও লিখিত পরীক্ষাটা কীভাবে হবে সেটার রূপরেখাটা কিন্তু আজকের দিন পর্যন্ত আমরা জানি না। আজকে যেই ভিডিওটা আমরা এখন এই মুহূর্তে রেকর্ড করছি এর আগ পর্যন্ত কিন্তু আমরা জানি না, হয়তো এক সপ্তাহের মধ্যে বা 2 সপ্তাহের মধ্যে এর রূপরেখা কিন্তু আমরা জেনে যেতে পারবো। সো একটু অপেক্ষা করো, আর পড়ার ক্ষেত্রে একটু অলসতা করো না তোমরা, যেহেতু রোল নাম্বারটা হচ্ছে পরের ক্লাসে। সো এখন এই মুহূর্ত থেকে পড়াশোনা শুরু করো এবং প্রশ্ন উত্তরের মাধ্যমে পরীক্ষা হবে, প্রশ্ন করা হবে, প্রশ্ন দেওয়া হবে, সেই প্রশ্নের উত্তর তোমরা করবা লিখিত পরীক্ষার মাধ্যমে, ঠিক আছে? তো আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছো। শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।